প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, ভার্সিটি ভর্তি পরীক্ষা যেন স্বপ্ন এবং সংগ্রামের এক মঞ্চ, যেখানে লক্ষাধিক শিক্ষার্থী অংশ নিলেও পাশ করছে মাত্র আট থেকে দশ শতাংশ। ভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বড় গেম চেঞ্জার হিসেবে কাজ করে তা হচ্ছে সাধারণ জ্ঞান। আজকে আমরা সাধারণ জ্ঞানের সেই কৌশলগুলো সম্পর্কে শিখব, যেগুলো জানলে ভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার আর কোনো ধরনের ভয় কাজ করবে না, বরং তা হবে এক শক্তিশালী হাতিয়ার। তাহলে আসো শুরু করা যাক। ভার্সিটি ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের প্রথম যে রিসোর্সটি প্রয়োজন সেটা হচ্ছে বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান ব্যাখ্যা সহ উত্তর। প্রশ্ন জাগতে পারে, অ্যাডমিশন টেস্ট ভাইয়া, কিন্তু কেন আপনাদের বিসিএস প্রিলি নিয়ে পড়তে হবে? এর উত্তর হচ্ছে গিয়ে, যদি বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান ব্যাখ্যা সহ উত্তর তুমি পড়ে যাও, তাহলে কি কি টপিক আসছে সেটা নিয়ে তোমার ভালো ধারণা হবে, পাশাপাশি তোমার প্রস্তুতিও আরও বেশি শানিত হবে। এই জন্য তোমাদের এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্স দিতে হবে। পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট নিয়ে যখন পড়তে যাব, তখন আমাদের গুরুত্ব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের আগের যে প্রশ্ন ব্যাংকগুলো সেগুলো নিয়েও আমাদের নাড়াচাড়া করতে হবে। তোমাদের জন্য একটা জিনিস আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে ঢাবি বি ইউনিটের লেকচার বুক অ্যাপ বুস্টার প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংক থেকে তোমরা আগের বছরের প্রশ্নগুলো সম্পর্কে তো জানতে পারবে, পাশাপাশি এর উত্তরগুলো ব্যাখ্যা সহ দেওয়া আছে। সো তোমরা এটা খুব ভালোভাবে নজর দিতে হবে তোমাদের। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের জন্য তোমরা রাবি এ ইউনিটের লেকচার বুক অ্যাপ বুস্টার প্রশ্ন ব্যাংকটিও দেখে যেতে পারো। এখন আমরা আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি এবং সি ইউনিট নিয়ে। প্রথমে আমাদের দরকার জাবি বি এবং সি ইউনিটের প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটি যখন আমরা নাড়াচাড়া করব, আগের বছরের প্রশ্নগুলো যখন দেখব, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি কি প্রশ্ন আসে। পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের বুস্টার প্রশ্ন ব্যাংক, রাবি এ ইউনিটের প্রশ্ন ব্যাংক, সাথে আমরা যেটা আগে বলেছিলাম যে বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান ব্যাখ্যা সহ উত্তর আমাদের পড়ে যেতে হবে। তাহলে আমরা মোটামুটি একটা প্রশ্ন ব্যাংক সম্পর্কে ধারণা আমরা পেতে পারি। এরপর আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং সি ইউনিটে যারা ব্যবসা এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তাদের সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে। তো তাদের প্র্যাকটিসের জন্য প্রথমে দরকার রাবি এ ইউনিটের প্রশ্ন ব্যাংক, পাশাপাশি বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান ব্যাখ্যা সহ উত্তর পড়তে হবে। এছাড়া তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের লেকচার বুক অ্যাপ বুস্টার প্রশ্ন ব্যাংকটি দেখে যেতে পারো। পাশাপাশি ঢাবি বি ইউনিটের লেকচার বুক অ্যাপ প্রশ্ন ব্যাংকও তোমাদের জন্য রয়েছে। এগুলো প্র্যাকটিস করে গেলে তোমরা একটা প্রশ্ন ব্যাংক সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে পারো।
এবার আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি এবং ডি ইউনিটে রয়েছে সাধারণ জ্ঞান। সো এই বি এবং ডি ইউনিটের সাধারণ জ্ঞানের জন্য প্রথমে দরকার কি, বি এবং ডি ইউনিটের প্রদত্ত বুস্টার প্রশ্ন ব্যাংকটা আমাদের নাড়াচাড়া করতে হবে, পাশাপাশি বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান ব্যাখ্যা সহ উত্তর পড়তে হবে। এই যে এই জিনিসটা, এই ব্যাপারটা কিন্তু আমরা মেডিকেলের জন্য আমাদের প্রযোজ্য, গুচ্ছের জন্য কিন্তু প্রযোজ্য। সো প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যখন যে ইউনিটে আমরা পরীক্ষা দিই না কেন, সবার আগে আমাদের এই জিনিসটাকে মাথায় নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশ সাধারণ জ্ঞান একদম ঠোঁটস্থ মুখস্থ করা লাগবে। এরপর আসি রাবি ইউনিটে লেকচার বুকে বুস্টার প্রশ্ন ব্যাংকটি আমাদের নাড়াচাড়া করতে হবে, পাশাপাশি ঢাবি বি ইউনিটে লেকচার বুকে বুস্টার প্রশ্ন ব্যাংকও আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া লাগবে। তাহলে আমরা এখন পর্যন্ত যেই জিনিসটা সবচেয়ে কমন পেয়েছি সেটা হচ্ছে বিসিএস প্রিলির দশ থেকে উনপঞ্চাশের সাধারণ জ্ঞান পড়তে হবে, পাশাপাশি যেই যেই বিশ্ববিদ্যালয়ে যাব সেই বিশ্ববিদ্যালয়ের নির্দেশিত যেই প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেগুলো আমরা নাড়াচাড়া করতে হবে, তাহলে আমরা প্রশ্ন সম্পর্কে খুব ভালো আইডিয়া পাবো। আর মেডিকেলের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে আগের পাঁচ বছরে মেডিকেলের যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে যেতে হবে। মেডিকেলের সাধারণ জ্ঞান খুবই সহজ আসে, যদি তোমরা একটু ভালো মতো পড়ে যাও মেডিকেলের যে সাধারণ জ্ঞানের দশে দশ ইজিলি তোমরা তুলতে পারবে। মেডিকেলের মতো গুচ্ছের ক্ষেত্রেও আগের পাঁচ বছরের প্রশ্ন আমাদের দেখে যেতে হবে। পাশাপাশি আগের যে আমরা যে বুস্টার প্রশ্ন ব্যাংকের কথা তুলে ধরেছি সেগুলো আমাদের নাড়াচাড়া করে যেতে হবে, তাহলে আমরা গুচ্ছে প্রশ্নাবলীও উত্তর দিতে আমাদের সুবিধা হবে। এখন আমরা চলে যাই কি কি টপিক আমরা পড়তে পারি বা কি কি টপিক পড়লে আমাদের জন্য খুব সহজ হবে সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর দেওয়াটা। এখন আমরা জানবো কি কি টপিক আমাদের পড়া লাগবে। প্রথমে যে টপিকটি আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পড়তে হবে সেটা হচ্ছে যে সাম্প্রতিক বিষয়াবলী বাংলাদেশ এবং আন্তর্জাতিক। সাম্প্রতিক বিষয়াবলীর উপর গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রিশটি প্রশ্নের ভিতরে বারোটি প্রশ্নই ছিল। তার মানে ধরা যায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ প্রশ্নই কিন্তু আমরা পাচ্ছি কোথা থেকে? সাম্প্রতিক বিষয়াবলী থেকে। এখন এই সাম্প্রতিক বিষয়াবলী আমরা কোথা থেকে পড়ব? যাদের রেগুলার নিউজ পেপার পড়ার অভ্যাস রয়েছে, পাশাপাশি রেগুলার যারা গ্লোবাল অ্যাফেয়ার্স বা কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন সাধারণ জ্ঞান পড়ে থাকো, তাদের জন্য এই সাম্প্রতিক বিষয়গুলি খুবই সহজ একটা মাধ্যম। তো তোমরা যারা সাধারণ জ্ঞানের উপর দক্ষতা অর্জন করতে চাও তারা অবশ্যই সাম্প্রতিক বিষয়াবলীর উপর বেশি করে ফোকাস করবে। এরপরে যে টপিকটি আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে ইতিহাস। এখন প্রশ্ন জাগতে পারে, ভাইয়া ইতিহাস নিয়ে কত কত পড়বো, সেই মান্ধাতার আমল থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছু তো ইতিহাসের ভিতরেই আছে, তাহলে কতটুকু পড়তে পারলে আমরা ইতিহাসের চ্যাপ্টারটা কভার করতে পারবো বা ইতিহাসের উপর সাধারণ জ্ঞান আমরা কভার দিতে পারবো? তোমাদের জন্য খুব ছোট্ট একটা ট্রিক্স বলে দিই।
উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত একদম ঝা ঝা মুখস্থ করে ফেলবে যে এই সময় কি ঘটেছে না ঘটেছে, কি কি ঘটনাবলী হয়েছে, কি কি সম্প্রসারিত ঘটনাবলী ছিল বা কার কার কোন প্রবলেম ছিল বা তখনকার সময় হচ্ছে গিয়ে কি কি আমাদের দেশের জন্য উপযুক্ত ছিল, এই বিষয় সম্পর্কে হচ্ছে গিয়ে খুব ভালো তোমাদের দক্ষতা থাকতে হবে। বিশেষ করে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ, এই দুটা টপিক খুব ভালো করে আমরা পড়ে যাব। পাশাপাশি মুঘল সভ্যতা এবং ব্রিটিশ শাসনামল, এই দুটো জিনিসও আমাদের খুব ভালো মতো পড়াশোনা করে যেতে হবে। এরপর আমরা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে পড়াশোনা করব। আন্তর্জাতিক রাজনীতিতে ইসরায়েল, ফিলিস্তিনের মধ্যে কি কি সংঘাত হচ্ছে, যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়া, চীন, ভারত এদের মধ্যে কি কি ঘটনাবলী ঘটছে, কিংবা ইউরোপে কি ঘটছে বা মধ্যপ্রাচ্যে কি কি ঘটছে, এই বিষয়বলী নিয়ে আমাদের পড়াশোনা করে যেতে হবে। এখান থেকেও প্রতি বছর দুই থেকে তিনটা প্রশ্ন আসে। তারপরে যে টপিকটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। সংবিধান নিয়ে মোটামুটি একটা ধারণা থাকতে হবে, এখান থেকেও প্রতি বছর এক দুইটা প্রশ্ন আসে। এরপরে যে টপিকটি খুব গুরুত্বপূর্ণ তা হচ্ছে জনসংখ্যা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী। বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে প্রতি বছর এক থেকে দুইটা প্রশ্ন আসে। খুব কমন কিছু প্রশ্ন থাকে, যেমন হচ্ছে একমাত্র মুসলিম ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি রয়েছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে দেখা যায়। তাই আমাদের এই টপিকটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে। এরপরে যে টপিকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিতে চাও বা ভর্তি পরীক্ষা দিতে যাও, তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকে তাহলে এই নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় নিয়ে যে প্রশ্নটা থাকবে সেটা কিন্তু তুমি পারবা না। সো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিতে চাও বা রাজশাহী বিশ্ববিদ্যালয় দিতে চাও কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিতে চাও, সেখানকার সাধারণ জ্ঞান নিয়ে তোমার ন্যূনতম ধারণা রেখে যেতে হবে। এরপরে যে টপিকটি গুরুত্বপূর্ণ তা হচ্ছে গিয়ে খেলাধুলা। খেলাধুলার এই প্রশ্নটা কখনো কখনো এই সাম্প্রতিক বিষয়াবলী থেকেও আসে, আবার কখনো কখনো পাঁচ দশ বছর আগে কোনো খেলাধুলার প্রশ্ন থেকেও আসে। এখান থেকেও এক দুটা প্রশ্ন তোমরা পাবা। যাদের খেলাধুলা সম্পর্কে ভালো নলেজ আছে তারা হচ্ছে গিয়ে এই খেলাধুলা প্রশ্নটা ইজিলি পারবা। তারপরে যে টপিকটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। একদম বেসিক কোশ্চেন দিবে, তোমরা ইজিলি পারবা যদি তোমাদের সেটা সম্পর্কে ধারণা থাকে। এরপরে আসা হচ্ছে গিয়ে অর্থনীতি। খুব কঠিন কিছু দিবে না, অর্থনীতি নিয়ে প্রাথমিক ধারণা থেকে অর্থনীতিমূলক প্রশ্ন দিবে, সেটাও তোমরা ইজিলি পারবা যদি তোমাদের পড়াশোনার মধ্যে আয়ত্ত থাকে। এরপরে যে টপিকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে গিয়ে ভূগোল। ভূগোলের এই টপিকের ভিতরে বিভিন্ন ধরনের নদ নদী, সমুদ্র বন্দর, স্থাপনা, বিভিন্ন মানচিত্র, এগুলো নিয়েও প্রশ্ন থাকে এবং এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে তোমরা ভূগোল সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখতে হবে, তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সহজেই দিতে পারবে। তারপরে যে টপিকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে গিয়ে জাতিসংঘ ও জোট। জাতিসংঘ ও জোটের ক্ষেত্রে দেখা যায় যে জাতিসংঘের ইতিহাস, জাতিসংঘের বিভিন্ন ধরনের অঙ্গ সংস্থা, জাতিসংঘের কয় ধরনের দপ্তর রয়েছে, জাতিসংঘের কি কি কার্যক্রম রয়েছে, এই সম্পর্কিত বিষয়বলী নিয়েও প্রশ্ন আসে। প্রতি বছর দেখা যায় যে দুই তিনটি প্রশ্ন আসে। জাতিসংঘ নিয়ে ভালো আইডিয়া থাকলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে।
এরপর আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে নারী এবং পরিবেশ বিষয়ক প্রশ্ন। বিশ্বের কোন অঞ্চলে প্রথম নারী রাষ্ট্রপতি ছিল, বা সর্বপ্রথম কোন নারী স্পিকার ছিলেন, বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে ছিলেন, বা প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন, এই ধরনের প্রশ্নগুলি হচ্ছে গিয়ে আসতে দেখা যায়। সেগুলো আসলে তোমাদের ভালো মতো নলেজ থাকতে হবে এবং সেগুলো নিয়ে পড়াশোনা করলে তোমরা ইজিলি উত্তর দিতে পারবে। পাশাপাশি জলবায়ু এবং পরিবেশ বিষয়কও একটা দুটা প্রশ্ন আসতে দেখা যায় এবং সেগুলো তোমরা ভালো মতো পড়াশোনা করে যাবে। এরপরে যে টপিকটি আরও বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে গিয়ে যা কিছু প্রথম, আগেরটার সাথে রিলেটেড। যা কিছু প্রথমে ক্ষেত্রে বিশ্বের প্রথম কে রাষ্ট্রপতি ছিলেন, প্রথম কে নোবেল জয়ী ছিলেন, প্রথম কে গদ্য লিখেছিলেন, প্রথম কে এই রাস্তা পার করেছেন, প্রথম কে পদ্মা সেতু পার করেছেন, এই টাইপের বিভিন্ন ধরনের হচ্ছে প্রথম টাইপের প্রশ্ন আসে। যদি এই পদ্মা সেতু রিলেটেড এই টাইপের প্রশ্ন তো আসবে না, বাট প্রথম রিলেটেড তুমি যত প্রশ্ন পাবা তত তোমাকে হচ্ছে গিয়ে আরো ধারণা রাখতে হবে এবং সেই সাধারণ জ্ঞান নিয়েও তোমাদের পড়াশোনা করে যেতে হবে। সর্বশেষ আমাদের যে টপিকটি রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পদক, পুরস্কার, উক্তি, চলচ্চিত্র, গান, বিবিধ। এখন বিবিধ কেন? আগেই বলে নিই, বিবিধ বলতে হচ্ছে গিয়ে এই টপিকগুলোর বাইরেও একটা দুটো প্রশ্ন থাকে যেগুলো তোমাদেরকে আরো বেশি শানিত করার জন্য হচ্ছে গিয়ে প্রশ্ন দেওয়া হয়। তোমাদের একটা জিনিস বলে রাখি, সব প্রশ্নের উত্তর কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। মানে প্রশ্নকর্তা এমনভাবে প্রশ্ন করবে যে তুমি যে ত্রিশে ত্রিশে অ্যান্সার দিতে পারবে এরকম টাইপের প্রশ্ন করবে না। সো একটা দুটো একটু উল্টাপাল্টা প্রশ্ন থাকে, সেগুলো মাথার মধ্যে না নিলে হবে। আমরা যে টপিকগুলো পেয়েছি সেগুলো নিয়ে আমাদের পড়াশোনা করে গেলেই আমরা ইজিলি কমন পাবো। বিভিন্ন পদক পুরস্কারের ভিতরে দেখা যায় যে নোবেলজয়ী আহ, পুরস্কার বা হচ্ছে গিয়ে তোমার সাহিত্যিকে পুরস্কার পেয়েছেন, বা চলচ্চিত্রে কে কে পুরস্কার পেয়েছেন, বা ভাষার হচ্ছে গিয়ে প্রথম কোন গানটা ছিল, প্রথম কোন কবিতা ছিল, প্রথম কোন চলচ্চিত্র ছিল, মুক্তিযুদ্ধ নিয়ে চলচ্চিত্র, গান, কবিতা, এগুলো নিয়ে হচ্ছে গিয়ে প্রশ্ন আসতে দেখা যায়। তোমরা যদি এগুলো নিয়ে ভালো ধারণা থাকে, ভালোভাবে পড়াশোনা করে যাও, তাহলে এই রিলেটেড প্রশ্ন তোমরা হচ্ছে গিয়ে উত্তর দিতে পারবা। এই রিলেটেড প্রশ্ন প্রায় দুই তিনটি হচ্ছে গিয়ে প্রতি বছরই আসে, ভালো মতো ধারণা রাখতে হবে। এই হচ্ছে আমার টোটাল টপিক যেগুলো তোমাদের হচ্ছে গিয়ে পড়ে যেতে হবে। এতক্ষণ তোমরা জানলে কি কি প্রশ্ন ব্যাংক পড়তে হবে এবং কি কি টপিক পড়তে হবে তাও তোমরা জানলে। এখন কি দরকার? বেশি বেশি প্র্যাকটিস করা এবং এক্সাম দেওয়া। তোমাদের জন্য brritto নিয়ে এসেছে সাবজেক্ট ওয়াইজ লাইভ এক্সাম একদম ফ্রিতে, এবং সামনে আসছে ফুল মডেল টেস্ট, যেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রশ্নের আদলে তিন সেটে ফুল মডেল টেস্টের প্রশ্ন করা হয়েছে। তোমরা যদি এই ফুল মডেল টেস্টে অংশ নাও এবং ভালো করো, তাহলে তোমাদের জন্য থাকছে তিন লক্ষ টাকার পুরস্কার। তাহলে আর দেরি কেন? এখনই brritto app download করো আর তোমার প্রস্তুতিকে করো বেস্ট।